তো এই সিরিজে আপনারা ASP.NET একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে পারবেন এবং পুরো কাজটা হবে একটি ecommerce web API project build আপের মাধ্যমে। সুতরাং আপনারা এক একটি ASP.NET topic শিখবেন এবং সরাসরি সেটা একটা প্রজেক্টে ব্যবহার করবেন, যাতে করে এই সিরিজ শেষে আপনাদের মনে একটা শান্তি লাগে যে আমরা একটা ecommerce web API build up করতে পেরেছি ASP.NET শেখার মাধ্যমে। তো পরবর্তীতে আপনারা এই টপিকগুলো শেখার পর আরও অনেক ধরনের web API build up করবেন, বাট ecommerce web API হচ্ছে সবচেয়ে কমপ্লেক্স API এবং এই কমপ্লেক্স APIটাই আমরা বিল্ড আপ করবো এক একটা জিনিস শেখার মাধ্যমে ইনশাআল্লাহ। তো আপনাদের লেগে থাকতে হবে এবং সর্বোচ্চ চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ।
আপনাদের C# এবং .NET সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়েছি। আশা করি এই প্লেলিস্টটি আপনারা সিকোয়েন্স অনুযায়ী ফলো করে যাচ্ছেন। যখনই আপনারা আমার কোনো ভিডিও ফলো করবেন, মেক শিওর দেখে নেবেন সেই ভিডিওর পাশে কোনো নাম্বার দেওয়া আছে কিনা বা সেই ভিডিও কোনো প্লেলিস্টের সিকোয়েন্স অনুযায়ী দেওয়া আছে কিনা, সেটা ফলো করার চেষ্টা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও রয়েছে, হয়তোবা আপডেট করব, এখানে নাম্বারের চেঞ্জ হবে, বাট অবশ্যই প্লেলিস্টে যেই সিকোয়েন্স আমি মেনটেন করে দিয়ে থাকি সেই সিকোয়েন্স অনুযায়ী ভিডিওগুলো দেখবেন। ওকে, তো চলুন শুরু করি। আমরা .NET সম্পর্কে অলরেডি জেনেছি যে .NET এবং C# একই বিষয় নয়। C# হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ, অন্যদিকে .NET হচ্ছে একটা সফটওয়্যার যেটার সাহায্যে আমরা কি করতে পারি, আমরা CLR এর মাধ্যমে আমরা কোনো একটা অ্যাপ্লিকেশন রান করতে পারি, অর্থাৎ কমন ল্যাঙ্গুয়েজ রান টাইমের মাধ্যমে কোনো একটা অ্যাপ্লিকেশন রান করতে পারি। এবং .NET মধ্যে অনেকগুলো প্রিডিফাইন্ড লাইব্রেরিজ রয়েছে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় এখানে। এই .NET মধ্যে অনেকগুলো প্রিডিফাইন্ড লাইব্রেরিজ রয়েছে। তো সেই প্রিডিফাইন্ড লাইব্রেরিজের মধ্যে কয়েকটা লাইব্রেরির নাম এখানে আমি উল্লেখ করতে চাই। .NET মধ্যে রয়েছে web api এর জন্য কয়েকটি লাইব্রেরি ধরে নিতে পারেন। ASP.NET Core রয়েছে, এখানে যদি আমরা এরকম মেনশন করি ASP.NET Core, ASP.NET Core MVC আর্কিটেকচারের জন্য অপশন রয়েছে। অ্যান্ড then আরও কিছু লাইব্রেরি রয়েছে যেটার সাহায্যে আমরা মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট করতে পারি। সেগুলোর মধ্যে যদি এখানে আমি মোবাইলের জন্য আমি মেক শিওর করতে চাই .NET for Android কিংবা .NET for iOS এরকম রয়েছে, কিংবা ওয়েব ক্লায়েন্টের জন্য অর্থাৎ ফ্রন্ট এন্ডের জন্য চাইলে আমরা ব্লেজার ব্যবহার করতে পারি। তো এই যে বিল্ট ইন জিনিসগুলো কার মধ্যে রয়েছে, আমাদের এই যে .NET মধ্যে রয়েছে, .NET SDK এর মধ্যে রয়েছে। তো ইতিমধ্যেই আশা করি আপনারা .NET install করে নিয়েছেন। আবারও বলে নিচ্ছি, ASP.NET শেখার মেইন উদ্দেশ্যটা আমাদের কি, যাতে করে আমরা web api তৈরি করতে পারি, যেটা কিনা আমরা ফ্রন্ট এন্ড থেকে কনজিউম করতে পারবো বা ব্যবহার করতে পারবো। ওকে, তো চলুন শুরু করি। আমরা এখানে বেনিফিট সম্পর্কে জানলাম, ASP.NET Core যে একটা লাইব্রেরি সেটাও আমরা জানতে পারলাম। এবার চলুন এনভায়রনমেন্ট আর ডেভেলপমেন্টটা আমরা করি, এনভায়রনমেন্টটা সেট আপ করে নেই। ইতিমধ্যেই আপনার ভিজুয়াল স্টুডিও কোড আমার সাথে ইউজ করছেন, আপনারা চাইলে ভিজুয়াল স্টুডিও কোড না ইউজ করে ভিজুয়াল স্টুডিও ইউজ করতে পারেন, বাট যেহেতু আমাকে ফলো করছেন সেক্ষেত্রে আমি রেকমেন্ড করব ভিজুয়াল স্টুডিও কোড ইউজ করার জন্য। ওকে, অ্যান্ড সেই সাথে .NET SDK যেটা আমাদের .NET, সেটা মেকশিওর করে নিব যে আমরা ইনস্টল করে নিয়েছি। এখানে খুবই ইম্পর্টেন্ট বিষয় .NET বিষয়টা। আমি এখানে টার্মিনালটা ওপেন করে নিচ্ছি। টার্মিনালটা ওপেন করে দেখাচ্ছি যে .NETটা আসলে ইনস্টল করা আছে কিনা, সেটা আবারও মেকশিওর করে নিচ্ছি। তো অলরেডি যারা C# আমার সাথে ফলো করেছেন, ডেফিনেটলি C# follow না করে এখানে আসলে ASP.NET বোঝার কোনো উপায়ই নেই। সো মেকশিওর আপনার C# বিষয়গুলো আগে কভার করেছেন এবং তারপর এখানে ASP.NET চলে এসেছেন। তো .NET hyphen hyphen এখানে আমরা চাইলে ভার্সন দিতে পারি এবং যদি ইনস্টল করা থাকে সেক্ষেত্রে এখানে ভার্সন দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি .NET 8 version use করছি, আপনারা হয়তো আপডেটেড ভার্সন ইউজ করছেন, তাতে কোনো বিষয় নেই এখানে। Okay, that's all. আর .NET যতগুলো কমান্ড রয়েছে নিশ্চয়ই আপনাদের মনে আছে .NET কমান্ডগুলো কীভাবে শুরু হয়। আমরা সেটা দেখার জন্য .NET সবগুলো .NET কমান্ডই কিন্তু .NET দিয়ে শুরু হয় অ্যান্ড then কোনো একটা কিছু আসবে। তো সেই বিষয়ে আমরা পরবর্তীতে যাব, কোনো সমস্যা নেই। বাট এই মুহূর্তে মেকশিওর করে নিয়েছি আমাদের এনভায়রনমেন্ট সেট আপের জন্য যে আমাদের .NET install করা আছে এবং .NET মধ্যে SDK আছে, SDK থেকে অনেকগুলো লাইব্রেরি আমরা ইউজ করতে পারবো, যেটা কিনা একটাই লাইব্রেরি আমাদের ইউজ করতে হবে ASP.NET থেকে web api এর জন্য। ওকে, তো আপনারা যারা এখনও পর্যন্ত .NET core download এবং ইনস্টল করেননি তারা .NET download গুগলে লিখে সার্চ দিলেই যে ওয়েবসাইটে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে .netmicrosoft.com, এখানে চলে যাবেন এবং আপনাদের অপারেটিং সিস্টেম অনুযায়ী এখানে অপশন দেখাবে। আমি যেমনটা দেখেছেন আমার ক্ষেত্রে .NET 8 version আমি ইউজ করছি। সো .NET 8 আপনারা চাইলে এখানে macOS যদি ব্যবহার করেন এটা ইনস্টল করে নিতে পারেন। LTS যেটা লং টার্ম সাপোর্ট, যেটা এখান থেকে আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। আপনাদের উইন্ডোজের ক্ষেত্রে হয়তো বা উইন্ডোজের জন্য এখানে আপনারা অপশন দেখতে পাবেন এবং সেই অনুযায়ী ইনস্টল করে নেবেন। এবং যেমনটা বলেছিলাম এখানে খুবই ইম্পর্টেন্ট বিষয় যে .NET সাহায্যে কী কী বিল্ড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন web api তৈরি করতে পারবেন, মোবাইল এবং ডেস্কটপ অ্যাপ তৈরি করতে পারবেন, ক্লাউডের জন্য সার্ভিস তৈরি করতে পারবেন, মাইক্রো সার্ভিসেস তৈরি করতে পারবেন এবং বেস্ট এক্সপিরিয়েন্সের জন্য তারা রেকমেন্ড করে দিচ্ছে ভিজুয়াল স্টুডিও কোডের সাথে C# DevKit এই এক্সটেনশনটা ইনস্টল করে নেওয়ার জন্য। দেন সেকেন্ড কাজ হচ্ছে কিছু এক্সটেনশন মেকশিওর করে নিয়ে ইনস্টল করে নিয়েছি। তো C# শিখতে গিয়ে আমরা অনেক কিছু অলরেডি ইনস্টল করে নিয়েছি, তারপর এখানে এক্সটেনশনগুলো আমরা একটু চেক করে নিই রিয়েল কুইক। তো চলুন এখানে আমি এক্সটেনশনগুলো দেখি। এখানে অনেকগুলো এক্সটেনশন রিলোড চাচ্ছে, আমি তো রিলোড করে দিই, restart extension, restart to update, just make sure করে নিলাম। ওকে, নেব যে আমাদের প্রয়োজনীয় এক্সটেনশনগুলো এখানে রয়েছে কিনা, একটু বড় করে নিচ্ছি যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয় এখানে। এবং প্রথমেই যেটা আমি চেক করব আমাদের .NET জন্য আমরা চাইলে নুগেট যেটা রয়েছে নুগেট প্যাকেজ ম্যানেজারটা ইনস্টল করে নিতে পারি। এবং এটার সুবিধাটা কি যে আপনি যখনই থার্ড পার্টি প্যাকেজগুলো ইনস্টল করবেন তো চাইলে এখান থেকেই ডিরেক্টলি করতে পারবেন, আপনাকে নুগেটে যাওয়ার যে ওয়েবসাইট সেখানে যাওয়ার প্রয়োজন হবে না। আমি সেটা দেখাচ্ছি, এই যে nuget.org, চাইলে এখানে যেতে পারেন, নুগেটের গ্যালারিতে গিয়ে সার্চ করে কোনো একটা প্যাকেজ আপনি চাইলে সেটা ডাউনলোড এবং ইনস্টল করতে পারেন। বাট আমরা সেই কাজটা এখান থেকে খুব সহজে করতে পারবো যদি এই প্যাকেজ ম্যানেজারটা আমাদের ইনস্টল করা থাকে। এবং এইখানে দেখাচ্ছে যে আসলে এই প্যাকেজ ম্যানেজারটা কীভাবে ইউজ করবে, যেটা কিনা আমরা পরবর্তীতে দেখবো। এই মুহূর্তে জাস্ট এনভায়রনমেন্ট সেট আপ করে নিচ্ছি। ওকে, And then C# for Visual Studio Code, আমরা সেটাও মেক শিওর করে নিতে পারি যে আমাদের সেটা আছে কিনা। অলরেডি আমরা যেহেতু এইখানে সি শার্প অনেকবারই আমাদের কোড লিখতে হয়েছে এবং দেখতে পাচ্ছি এই যে এখানে সি শার্প অলরেডি ইনস্টল করা আছে, সি শার্পের এক্সটেনশন সেটাও অলরেডি ইনস্টল করা আছে, সি শার্পের স্নিপেট যে এক্সটেনশন সেটাও ইনস্টল করা আছে, যাতে করে কুইকলি আমরা কোড লিখতে পারি সি শার্পের সাহায্যে। এই জিনিসগুলো আমাদের এইখানে দেওয়া আছে। Okay, fair enough. And then পরবর্তীতে সি শার্প ডেভ কিট, যেটা মেক শিওর করে নেব আমাদের সেটা রয়েছে মাস্ট, এটা আমরা করে নিচ্ছি। এখানে সি শার্প ডেভ কিটটা সার্চ করে নিচ্ছি রিয়েল কুইক, দেখতে পাচ্ছেন এই যে official C# extension from Microsoft, এটা মাইক্রোসফট থেকে এটি অফিসিয়াল এক্সটেনশন। তো এর সাহায্যে আমরা কি করতে পারবো, সলিউশন এক্সপ্লোরারের কাজ করতে পারবো, যেটা পরবর্তীতে দেখবেন। এবং অনেক কাজ আমরা এফোর্টলেসলি ভেরি কুইকলি আমাদের প্রজেক্টের সেট আপ টেট আপ যাবতীয় কাজগুলো আমরা করতে পারবো। ওকে, তো এই ছিল আমাদের সেট আপের যা যা করার দরকার। আশা করি আপনারা সেট আপটা করে নিয়েছেন এক্সটেনশনগুলো। এইখানে মেক শিওর আমি লিখে দিচ্ছি SDK and then necessary extensions already আমরা যেগুলো করেছি, স্পেশালি এখানে যেটা বলতে হবে মাস্ট, যেটা করা লাগবে সি শার্প ডেভ কিট, এটা মেক শিওর করে নেবেন। অ্যান্ড সি শার্প যে এক্সটেনশনটা দেখেছেন সেটাও ইনস্টল করে নেবেন, এগুলো হচ্ছে মাস্ট। অ্যান্ড নুগেট যেটা এক্সট্রা যেটা আমি বলেছি, যেটা আমাদের কাজ করতে সুবিধা হবে, সেটা এখানে ইনস্টল করে নেবেন, নুগেট প্যাকেজ ম্যানেজারটা। Okay, package manager. Alright, এই মুহূর্তে এতটুকুই থাকবে। আমরা যেহেতু এনভায়রনমেন্ট সেট আপ করা হয়ে গেল, এবার আমরা মুভ করব। আমরা প্রথম আমাদের web api বিল্ড করতে যাচ্ছি ASP.NET ব্যবহার করে।